আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পর আমাদের স্টকে কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির একটা পলো শার্ট ইন হাউস হয়েছে। সেই পলো শার্টটা কিন্তু দেখানোর চেষ্টা করব। সবার আগে থ্রি ডি লোগো দেখতে পাচ্ছেন, এখানে একটা থ্রি ডি লোগো থাকবে। আর প্লাকেট ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। কিন্তু আমাদের যে সুইং কোয়ালিটি গুলো এগুলো কিন্তু অনেক বেটার কোয়ালিটি। এখানে স্লিপে কিন্তু একটা প্রিন্ট করা থাকবে, সেম এইখানেও কিন্তু একটা প্রিন্ট করা থাকবে। টোটাল চারটা কালার থাকবে। আপনি চাইলে কিন্তু সর্বনিম্ন আমাদের কাছ থেকে চারটা কালার কিন্তু করে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখবো পিওর ব্ল্যাক কালার, এটার জিএসএম দুইশো বিশ, হালকা স্টিচ হবে, ল্যাকড়া যেটাকে মিক্সড বলা হয়। আর এটার ফিনিশিং কোয়ালিটি অসাধারণ। টোটাল কালার থাকবে চারটা, আমি চারটা কালার একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে সেক্টর চোদ্দ, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নম্বর, উত্তরা, ঢাকা। ভিউয়ার্স, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ সবচেয়ে বেশি ট্রেন্ডিং রয়েছে রেড কালার। এগুলো পাঁচটা কালার রয়েছে, আমি পাঁচটা কালার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। পিকে কটন ফ্যাব্রিকের ভিতরে হবে, খুবই কোয়ালিটিফুল, একদম অসাধারণ ইউনিক ডিজাইনের কিন্তু পলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু আমরা মোটামুটি আমাদের এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে আমাদের স্টকে থাকা লেটেস্ট ডিজাইনে ঈদ পরবর্তী সময় যে ইনহাউস হয়েছে প্রোডাক্টগুলো সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে থাকবে স্পেশালি। সো দেখতে পাচ্ছেন পিকে কটন ফ্যাব্রিক দুইশো বিশ G S M, size M L X L, ছয় পিসের বিলিস্টার থাকবে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। অনেকে বলেন যে আমরা কেন ভিডিওতে দাম বলি না, মূলত আমরা ভিডিওতে দাম বলি না এই জন্যই যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন জেলা শহরে অথবা উপজেলা শহরে সাপ্লাই দিয়ে থাকেন বা অথবা আপনার সুরজ বলে দিয়ে থাকেন, তারা কিন্তু একটু প্রবলেমে পড়ে। সো এই জন্য আমরা দাম বলি না। তবে আপনারা যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নক করলে সকল প্রোডাক্ট আপডেট পেয়ে যাবেন। চায়না থেকে ইম্পোর্ট করে কিন্তু আমরা এই পোলো শার্টগুলো তৈরি করেছি। আমি যদি একটু ফিনিশিংটা দেখাই, এটা হচ্ছে চায়নার ফ্যাব্রিকের বাটনগুলো। এটা দেখতে পাচ্ছেন প্লাকেট ফিনিশিংটা দেখেন কত কতটুকু সুন্দর। আসলে চায়না ফ্যাব্রিকগুলো অনেক সুন্দর এবং বেটার কোয়ালিটি, হালকা স্টিচ হবে। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অলরেডি আমি একটা গায়ে দিয়ে আছি, দেখতে পাচ্ছেন কতটুকু ফুল স্পান্ডেক্স দেখতে পাচ্ছেন। ফুল স্পান্ডেক্স এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, দেখতে পাচ্ছেন। অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি। পিওর ব্ল্যাক দেখতে পাচ্ছেন অলরেডি, যেটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন একটা লোগো থাকবে, থ্রি ডি লোগো থাকবে দেখতে পাচ্ছেন, এবং প্লাকেট ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সুযোগ কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের চায়না ফ্যাব্রিকের পলো শার্টগুলো কালেকশন করতে পারবেন। একদম ইউনিক লুকিং সম্পন্ন প্রোডাক্টগুলো নিতে চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেন হচ্ছে জ্যাকট কলারের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক লুকিং সম্পূর্ণ। আর তীব্র গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন তাদের শোরুমের জন্য কিন্তু এই ম্যাশ ফ্যাব্রিকের পলো শার্টগুলো আপনারা নিতে পারেন। কারণ এই ম্যাশ ফ্যাব্রিকের পলো শার্টগুলো কিন্তু এখন মার্কেটে একদম রকেট গতিতে চলতেছে। কারণ হচ্ছে এই গরমের ভিতরে আপনাকে শুধুমাত্র এই ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু স্বস্তি এবং আরামদায়ক দিতে পারে এবং আরাম দিতে পারে। কেন? এই প্রোডাক্টগুলো হচ্ছে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থেকে দেখতে পাচ্ছেন। লুকিংটা দেখেন, ওয়াও, খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি সরাসরি। কতটুকু সুন্দর ইউনিক ডিজাইনের এই ধরনের দেখতে পাচ্ছেন ম্যাশ ফ্যাব্রিকের পলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। দেখেন একদম ইউনিক, তিনটা কালার থাকবে। যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে যোগাযোগ করে নিতে পারবেন। একদম ইউনিক, মার্কেটের সেরা এবং ট্রেন্ডিং রয়েছে। ক্যাপ্টেন ফ্যাশন মানে হচ্ছে নতুন নতুন প্রোডাক্টের সমারোহ। সো সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন সরাসরি অফিসে এসে। আদারওয়াইজ আমাদের কাছ থেকে কিন্তু চায়না ফ্যাব্রিকের একদম সুইংলেস প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করার সুযোগ রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই ধরনের টি শার্ট গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি টি শার্ট গুলো থাকবে, হিউজ কালেকশন রয়েছে টি শার্টের। আপনারা প্লিজ কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু নক দেবেন কষ্ট করে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না টিস্যু ফ্যাব্রিকের ভিতরে পলো শার্ট গুলো দেখতে পাচ্ছেন। টোটাল কালার থাকবে চারটা। এটা হচ্ছে ওয়ালিভ কালার, দেন হচ্ছে যে ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটা কালার। খুবই কোয়ালিটিফুল স্টাইলিশ এই ধরনের পলো শার্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ম্যাশ ফ্যাব্রিকের ভিতরে যারা টি শার্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্ট গুলো নিতে পারবেন। আদারওয়াইজ আমাদের স্টকে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল পলো শার্ট গুলো রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুর্দান্ত প্রিন্টিং এর ভিতরে কাজ করা থাকবে। এই ধরনের পলো শার্ট গুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চলে আসুন আমাদের অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের দুই থেকে চারটা পাঁচটা ছয়টা করে কালার থাকবে। আমি মোটামুটি দুই থেকে তিনটা করে কালার আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট নেবেন? আমাদের প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনি সেল না করতে পারেন, এনিথিং কোনো প্রবলেম থাকলে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে। তিন মাসের ভিতরে যদি সেল না করতে পারেন, আপনি দোকানে বসে থেকে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কথা এবং কাজে বিশ্বাস করি, এবং আপনাদের যে কমিটমেন্ট দিয়ে থাকি সেটা কিন্তু আমরা রক্ষা করি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আর বরাবরের মতো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, হাউস বিল্ডিং নামার পর রিস্কারকে বললে হবে চোদ্দ নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর হাউজের নিচতলা হচ্ছে আমাদের এই অফিসটা অবস্থিত। আপনারা এসে দেখে ভিজিট করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা হাওয়াই শার্ট খুঁজছেন, কেন এই হাওয়াই শার্টগুলো চাহিদা সবচেয়ে বেশি? বিসকসের ভিতরে যারা লিলেন ফ্যাব্রিক মিক্সড করা যে হাওয়াই শার্টগুলো আছে, এগুলো কিন্তু একটা অনেক সফট এবং কমফোর্ট ফিল দেয়, যার কারণে এই ধরনের হাওয়াই শার্টগুলোর হিউজ চাহিদা রয়েছে। আমাদের স্টকে কিন্তু খুব শীঘ্রই হাওয়াই শার্ট ইন হাউস হয়ে গিয়েছে। আপনারা যারা হোলসেল নিতে চান সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। জিপারের ভিতরে কিন্তু এই পলো শার্টগুলো খুবই চাহিদা রয়েছে মার্কেটে, সো আপনারা এই শার্টগুলো নিতে পারবেন। আর আপনারা যারা ফর্মাল শার্টগুলো নিতে চাচ্ছেন, ফর্মালের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। ফর্মাল ক্যাজুয়াল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্যাপ্টেন ফ্যাশন একটা লোগো করা থাকবে। প্রতিটা বাটনের সুইং কোয়ালিটি বলেন, হ্যান্ডটেক বলেন, অ্যাক্সেসরিজ বলেন, খুবই সুন্দর। সো আপনারা যারা হোলসেলে নিতে চান সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। চলে আসুন অফিস ঠিকানায়, এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের অফিস ঠিকানা আসলে আপনি এই শার্টগুলো দেখলে আশা করি যে হান্ড্রেডে হান্ড্রেড আপনার পছন্দ হবে। আমাদের স্টকে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে শার্টের কালেকশন রয়েছে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। উত্তরাতে আমরা হোলসেল প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্টিচের ভিতরে হবে, নন স্টিচের ভিতরে হবে। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ ক্যাপ্টেন ফ্যাশন বাইং হাউস আপনাদেরকে দিচ্ছে সাশ্রয়ী এবং রিজনেবল প্রাইসের ভিতরে এই ধরনের ভ্যাটার কোয়ালিটির কিন্তু polo shirt, shirt, jeans pant, gabardine pant, all আইটেমগুলো কিন্তু ক্যাপ্টেন ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে থাক শেয়ার করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন, পেজটি ফলো করে রাখবেন, কারণ হচ্ছে নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।